আমি আজকে বানাতে চলেছি পানি ফলের রুটি। দেখো বন্ধুরা, আমি পানি ফলগুলো কুকারে সিটি মেরে নিয়েছি, 4-5টা সিটি মেরে নিয়েছি কুকারে। এই দেখো পানি ফলগুলো সেদ্ধ হয়ে গেছে, সুন্দরভাবে ছাড়িয়ে যাচ্ছে। দেখো এভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি পানি ফলগুলো। দেখো আমার সব ছাড়ানো হয়ে গেছে পানি ফলগুলো খুব সুন্দর করে, বেশি শক্ত না, নরমই আছে। দেখো সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। এবার আমি এটাকে মিক্সিতে দিয়ে গুঁড়ো করব। আমি এবার এটাকে ছোট ছোট করে একটু কেটে নেব, কেটে মিক্সিতে দেব। এভাবে একটু সবগুলো আমি এটাকে সব দিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে সব পেস্ট করে নেব। আমার পেস্ট করা হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ চিনি, এর মধ্যে দেবো বিট লবণ। খুবই সুন্দর লাগবে বন্ধুরা খেতে। আর এর মধ্যে আমি অল্প অল্প করে আটা দিয়ে দেবো। এবার এটাকে আমাকে হাত দিয়ে মাখাতে হবে, হাত দিয়ে না মাখালে হবে না, শুকনো শুকনো করে মাখাতে হবে তো। এ দেখো বন্ধুরা, আমার এত সুন্দর করে মাখা হয়ে গেছে। 15 মিনিটের জন্য আমি ওখানে এটা রেখে দেবো। এই দেখো বন্ধুরা, আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছ একদম নরম। এটা যখনই পানি ফলটাকে মিক্সিতে দেবে একটুও জল দিবে না। এবার আমি এটাকে লেচি করে নেব, ঠিক রুটির সাইজের লেচিটা করে নেব। আমার সব লেচি করা হয়ে গেছে। এবার আমি বেলে নেব। এবার আমি বেলে নিচ্ছি। বেলতে এতটাই আরাম লাগছে, খুব চটপট বেলাও হয়ে যাচ্ছে। বাড়িতে একবার করে খেয়ে দেখবে। বারে বারে বলছি বন্ধুরা, এটা খুবই উপকারী জিনিস একটা।
পানি ফলের রুটি দেখো বন্ধুরা, কত সুন্দর নরম আর সফট। দেখো একবারে নরম। বন্ধুরা, আমি একটু সার্ভ করে দিচ্ছি রুটি দিয়ে। আর এর সঙ্গে যদি একটা তরকারি হয় এত সুন্দর, শীতকালে ফুলকপির তরকারিতে কোনো তুলনাই নেই, দারুণ। আমার পানি ফলের রুটি বানানো হয়ে গেছে বন্ধুরা। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। দেখো কত সুন্দর হয়েছে রুটিটা, একদম নরম। দেখো কত সুন্দর, খেতেও দারুণ হয়েছে।